দক্ষিণ চব্বিশ পরগনার বিবিরহাটে ভয়াবহ আগুন। কাকভোরে আগুনে ভস্মীভূত কাঠের গুদাম। মজুদ দাহ্যে আগুন ছড়ায় আশপাশের বাড়িতেও। আরো বিস্তারিত জানবো, অর্পণ আমাদের সঙ্গে রয়েছে। অর্পণ, এখন কি পরিস্থিতি রয়েছে? ক্ষয়ক্ষতির পরিমাণ জানা গিয়েছে? কেউ কি আটকে রয়েছেন?
দেখো, ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা। শুধুমাত্র কাঠের আগুন গুদামে আগুন নয়, তার পাশাপাশি তিনটি বাড়িতে আগুন ছড়িয়ে পড়ে এবং তিনটি বাড়ি সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়েছে। এবং দমকলের আধিকারিকরা জানাচ্ছেন বাড়িতে গ্যাস সিলিন্ডার ছিল, সেটিও একটি ব্লাস্ট করেছে এবং কাঠের গুদামে প্রথম আগুন লাগে এবং সেখান থেকেই এই কাঠের গোলার আশেপাশের যে বাড়ি, সেই বাড়িতে আগুন ছড়িয়ে পড়ে। ভোর তিনটে নাগাদ আগুন লক্ষ্য করেন স্থানীয়রা। এরপরেই বিষ্ণুপুর থানার পুলিশকে খবর দেওয়া হয়। বিষ্ণুপুর থানার পুলিশ দমকলকে খবর দিলে দমকলের পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু এখনো পর্যন্ত সম্পূর্ণ আগুন নেভানো সম্ভব হয়নি, কারণ বড় কাঠের গোলা, সেই কাঠের গোলার এক প্রান্তে আগুন লাগে, অপর প্রান্তটি সম্পূর্ণরূপে আগুন ধরে যায় এবং সেখানে শুধু দাহ্য পদার্থ থাকার কারণেই কিন্তু আগুন।
বেশ, একেবারে একেবারেই পরিস্থিতির দিকে নজর রাখো, পরবর্তীকালে আবারও তোমার থেকে আপডেট নেবো। আপাতত ধন্যবাদ অর্পণ।
আগুন লেগেছে, বাড়ি জ্বলছে, কাঠের গোডাউন অ্যাডজয়েন্ট বাড়ি দুটো, একটা সিলিন্ডার বাস্ট করেছে। ইনভেস্টিগেশন হবে কিভাবে লেগেছে বা কোথা থেকে হয়েছে। আগুন হান্ড্রেড পার্সেন্টই নিয়ন্ত্রণে।
দুই চব্বিশ পরগনায় সরকারি খাল নিয়ে অভিযোগ। কুলতলিতে সরকারি খাল দখল করে দোকানঘর তৈরি, আর মিনাখায় সরকারি খাল ভরাট।
এই দেখুন, খালের বুকে তৈরি করা হচ্ছে একের পর এক দোকান ঘর। দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলির মৈপীঠ, এখানকার বৈকুণ্ঠপুরে শনিবারের বাজার এলাকায় রয়েছে সেচ দপ্তরের খাল। সেই খালের বুকে একের পর এক দোকান আর ঘর। স্থানীয়দের বিরুদ্ধেই অভিযোগ এলাকাবাসীর।
মৈপীঠ শনিবারে বাজারের উপরেই একেবারে সরকারি খাল, সেখানে ঘর উঠেই যাচ্ছে। এ তো খাল দুদিন পরে এই যে ঘর উঠে যাওয়ার ফলে সেখানে তো খাল আস্তে আস্তে জল নিকাশি বন্ধ হয়ে যাবে। অভিযোগ কোথায় করব, কার কাছে করব, কোথায় যাব? অভিযোগ করলেও কিছু হবে না।
এটা খালের উপরে নয়, খাল ছেড়ে এটা রায়ত সম্পত্তি, আমার কেনা সম্পত্তি, কেনা সম্পত্তির উপরে ঘর হচ্ছে। বাসস্থান নয়, থাকার জন্য দোকান ঘর করছি, পারমিশন করিনি। এটা ভিডিওতে আমি ইয়ে এডি অফিসে দিয়েছি, ওটা করে দিবে। যেটা বাস্তু ইরিগেশন অফিসে আমার এখানে এজেন্টকে দেওয়া আছে। আমাদের এখানে তো লোকাল থানা সমস্ত কিছু দেখভাল করে, ঠিক আছে। না না পারমিশন না, ঘর করছি স্যার এরকম বললাম, ঠিক আছে করো যেহেতু।
প্রশাসনের তরফ থেকে মানুষকে সচেতন করার পরেও এই সমস্ত ঘটনা আমাদের সামনে আসছে। অতি অবশ্যই এক্ষুনি আমরা তদন্ত করে প্রশাসনের দ্বারা এক্ষুনি আমরা অ্যাকশান নেব।
খালের জলে ফেলা হয়েছে মাটি অনেকটা জায়গা জুড়ে। এটা উত্তর চব্বিশ পরগনার মিনাখার বকচরার সরকারি খাল। গত এক মাস ধরে এই খালের পাড়ে বাড়ি তৈরি করেছেন আবুল কালাম নামে এক ব্যক্তি। স্থানীয়দের অভিযোগ, বাড়ি তৈরির পাশাপাশি মাটি ফেলে খালের একাংশ বুজিয়েও দিচ্ছেন তিনি। এমন চলতে থাকলে এলাকার নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে যেতে পারে।
যেভাবে কনস্ট্রাকশন তৈরি করছেন তাতে নতুন করে ওই খালের ওপরে টোটাল প্রায় তিরিশ পঁয়ত্রিশটা গ্রামের জল ওখান থেকে সরবরাহ হয়। খালটা একদম পুরো বন্ধের পথে।
দেড়শো বছর আগেকার বিল্ডিং, এটা পুরনো হয়ে ভেঙে পড়ে যাচ্ছে বলে ভেঙে আবার নতুন করে করা হচ্ছে। এ তো কোনো খালের দিকে যে মাটিটা রাখার জায়গা নাই বলে একটু রাখা হয়েছে, ওটা আমরা কাজের শেষে ওটা পরিষ্কার করে নেব।
এখনো পর্যন্ত এই ধরনের কোনো ইনফরমেশন আমার কাছে তো আসেনি বা কেউ বলেও নি। এটাকে একবার তদন্ত করে দেখছি, দেখে যদি সত্যিই যদি এরকম কিছু ঘটনা ঘটে থাকে অবশ্যই আমি আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার সেটা আমি বলে দিচ্ছি।
উত্তর চব্বিশ পরগনা থেকে অনুপম সাহা ও দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অর্পণ মণ্ডল, News eighteen Bangla.